আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি আরিফুল হোসেন আনোয়ার। আমরা HSC ICT Chapter 3 সংখ্যা পদ্ধতি এবং ডিজিটাল ডিভাইসের গেটের যে ক্লাসিফিকেশন আছে বা গেটের যে সংজ্ঞা আছে বা লজিক গেটের, এগুলো নিয়ে পূর্বের ভিডিওতে কথা বলছি। এই ভিডিওতে ফার্স্ট অফ অল প্রথমে যে মৌলিক যে গেটগুলো আছে, এই মৌলিক গেটের মধ্যে প্রথম যে ওয়ার গেট আছে, এই ওয়ার গেট নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। Okay, OR gate. Okay, OR gate. এখন একটা কথা আপনার মনে রাখবেন, অলওয়েজ গেট নিয়ে বা লজিক গেট নিয়ে কথাবার্তা বললে প্রথম তিনটা বা চারটা স্টেপ মনে রাখবেন। প্রথম নাম্বার যে স্টেপটা আপনার মনে রাখতে হবে সেটা হচ্ছে, মানে যদি মনে রাখেন তাহলে আপনার জন্য ইজি হবে, সেটা হচ্ছে প্রথমে সংজ্ঞা দিবেন বা ডেফিনেশন। দুই নাম্বার যে স্টেপটা আছে সেটা হচ্ছে ফাংশন লিখবেন, এবং তিন নাম্বার যে আপনি কি করবেন, তিন নাম্বারে আপনি সত্যক সারণী দিবেন। সত্যক সারণী আপনি জানেন, আমি ভিডিও দিয়ে আসছি সত্যক সারণীর উপরে। ওকে, এবং চার নাম্বার যে স্টেপটা আছে এই স্টেপে আপনি কি করবেন, এই চার নাম্বার স্টেপের মধ্যে আপনি কি করবেন, গেটটা দিবেন, গেট। ওকে, সো এই চারটা স্টেপ যদি আপনি মনে রাখতে পারেন তাহলে ইজিলি যে সত্যক সারণীগুলো মানে সরি গেটগুলো আছে এই গেটগুলো সলভ করতে পারেন। ওকে, চলুন এখন নর গেটের প্রথমে আমার কি করতে হবে, প্রথমে আমার হচ্ছে একটা সংজ্ঞা দিতে হবে। নর গেটের সংজ্ঞা হচ্ছে যে বুলিয়ান অ্যালজেব্রার, অর্থাৎ বুলিয়ান বীজগণিত যেটাকে আমরা বলি, বুলিয়ান অ্যালজেব্রার দুই বা ততোধিক ইনপুটের জন্য একটি মাত্র আউটপুট পাইয়াম, সেটা হতে হবে বুলিয়ান আউটপুট। আমি আবারও বলতেছি, ওয়ার গেটের প্রথমেই যে সংজ্ঞা আছে সংজ্ঞা দিয়ে শুরু করবেন, সেটা হচ্ছে যে বুলিয়ান অ্যালজেব্রার দুই বা ততোধিক ইনপুটের জন্য শুধুমাত্র একটা আউটপুট মানে আউটপুট পাইয়াম, দুই বা ততোধিক কি হতে হবে, দুই বা ততোধিক ইনপুট দিতে হবে, একটা ইনপুট দিলে হবে না। তো দুই বা ততোধিক ইনপুটের জন্য যে আমি আউটপুট পাইয়াম সেটা হচ্ছে আমাদের বুলিয়ান অ্যালজেব্রার, অবশ্যই মাস্ট হতে হবে বুলিয়ান অ্যালজেব্রার। ওকে, সো বুলিয়ান অ্যালজেব্রার নিয়ে আমরা যখন কাজ করি, আপনারা অবশ্যই জানেন বুলিয়ান অ্যালজেব্রার মাধ্যমে দুইটা নিয়ে কাজ করি, একটা হলো শূন্য আর কি এক, এটা হলো সংজ্ঞা। এবং পরবর্তীতে আমি একটা ফাংশন ডিক্লেয়ার করলাম বা ডিক্লারেশন দিলাম একটা ফাংশন, লাইক অ্যাজ ডিক্লারেশন দিলাম আমি জানি ওয়ার মানে কি, ওয়ার মানে হচ্ছে কি যোগের ক্রিয়া, আপনারা অবশ্যই জানেন ওয়ার মানে যোগের ক্রিয়া, এন্ড মানে গুণের ক্রিয়া এবং নট মানে পূরকের ক্রিয়া। সো যেহেতু এখানে ওয়ার গেট নিয়ে কথা বলতেছি, ডেফিনেটলি এটা হলো কি যোগের ক্রিয়া। ওকে, তার মানে যোগের ক্রিয়া যদি হয় তাহলে আমি একটা ফাংশন দিই, লাইক মনে করেন যে এ প্লাস বি। ওকে, এটা কি A plus B is equal to কি হবে, এ বি হবে, মনে করেন এ বি হবে, ঠিক আছে। এ প্লাস বি কি হবে, এ বি হবে, অথবা এখানে একটা দিতে পারেন সি দিতে পারেন। সো সি দিলে হবে, এ দিলে হবে, what ever, মানে আপনার দুই বা ততোধিক কি দিতে হবে, আপনার বলেন তো? দুই বা ততোধিক আপনার কি দিতে হবে? দুই বা ততোধিক আপনাকে ইনপুট দিতে হবে, একটা আউটপুট পাবেন, এবং সেটা হচ্ছে যোগের ক্রিয়ার ক্ষেত্রে। ওকে, সো এটাকে আমি একটা ফাংশন কল্পনা করতে পারি। সো এটাকে যদি আমি একটা ফাংশন কল্পনা করি, তাহলে আমরা এখন কি করতে পারি? আমরা একটা সত্যক সারণী আঁকবো। আমি যে এক নাম্বার স্টেপ শেষ, এক নাম্বার স্টেপ আমার শেষ, দুই নাম্বার স্টেপে আসি, ফাংশনও শেষ এবং সত্যক সারণী আমি দেব। তো সত্যক সারণীর জন্য আমি আপনারা জানেন, সো এটার জন্য আমি সত্যক সারণী আঁকি, তাহলে এরকম হবে আর কি। তাহলে প্রথমে কি হবে? প্রথমে হবে এ, পরে হবে কি বি, পরে হবে কি এ প্লাস বি অথবা A B, A plus B. তার মানে এখানে কি হবে, এভাবে দিতে হবে। ওকে, তো আপনারা অলওয়েজ সত্যক সারণীগুলো আপনারা আঁকছেন বা আপনারা এর আগে ভিডিওতে দেখছেন। ওকে, তার মানে এখান থেকে দিতে হবে, তাহলে একটা শূন্য একটা ওয়ান, একটা শূন্য একটা ওয়ান, ঠিক আছে? আর এখান থেকে দুইটা শূন্য দুইটা ওয়ান। ওকে, সো আপনারা যারা সত্যক সারণী না বুঝেন তাহলে আমার এই প্লেলিস্টের মধ্যে সত্যক সারণী আছে, আপনারা প্লিজ আমার এই ভিডিওগুলো দেখে আসবেন। ওকে, সো এই হচ্ছে বিষয়। এখন এখানে A B A plus B. Okay, so মানে যেহেতু এটা লোকা কি, আমরা হচ্ছে একটা যোগের ক্রিয়া ওয়ার গেট নিয়ে কথাবার্তা বলতেছি, তার মানে শূন্যের সাথে শূন্য যোগ করলে কি হবে? শূন্য, একের সাথে শূন্য যোগ করলে হবে এক, শূন্যের সাথে এক যোগ করলে হবে ওয়ান, এবং ওয়ানের সাথে ওয়ান যোগ করলে কি হবে? ওয়ান। ওকে, সো এটা হচ্ছে আমাদের সত্যক সারণী, এবং সত্যক সারণী যদি আমার শেষ হয়ে থাকে তাহলে আমরা এখন আসলাম লজিক গেট। হ্যাঁ, ওকে, লজিক গেটটাকে আপনি আঁকবেন, মনে রাখবেন ওয়ার যে গেটটা আছে, ওয়ার গেটটা হচ্ছে একটা ধনুকের মতন, লাইক এরকম। ওয়ার গেটটা হচ্ছে এটা এইরকম, সরি এরকম, এরকম হচ্ছে ওয়ার গেটটা। ওকে, এবং এখানে এ আর বি কি দেম, আউটপুট ইনপুট দেম, এখানে আউটপুট পাইম কি এ বি। ওকে, এখানে আউটপুট পাইম কি আমি এ বি। সো এই হচ্ছে আমাদের চারটা যে স্টেপ আছে, এই চারটা স্টেপ হচ্ছে আপনার পরীক্ষার হলে লিখতে হবে বা পরীক্ষার হলে পারতে হবে। ফার্স্ট অফ অল প্রথমে যে স্টেপটা আছে সেটা হচ্ছে সংজ্ঞা দিবেন, এরপরে হচ্ছে ফাংশন আপনি একটা কল্পনা করবেন, যে কোনো একটা ফাংশন হতে পারে, আপনি কল্পনা করবেন বা লিখবেন। তারপর হচ্ছে সত্যক সারণী আপনারা আঁকবেন, এরপরে হচ্ছে গেটটা আপনি দিবেন। আর ওয়ার গেটটা হচ্ছে যেহেতু যুগের ক্রিয়া, তার ওয়ার গেটটার চিহ্ন হলো এরকম, মানে এটা যদি আমি এ আর বি ইনপুট দিই তাহলে আউটপুট এ বি পাইলাম, এরকম সিস্টেমটা হবে। এবং সার্কিট আপনারা দেওয়া মানে ভালো, আপাতত সার্কিট আমি দেওয়া শিখাচ্ছি না, যে সময় আমি সৃজনশীল সলভ করবাম তখন আমি সার্কিট ইনক্লুড করবাম। সো এই হচ্ছে বিষয়, এবং দেখা হবে অন্য কোনো একটা ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।